গত ছাব্বিশ ফেব্রুয়ারি ছাত্রদের নতুন একটি রাজনৈতিক সংগঠনের যাত্রা শুরু হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকেই ছাত্রদের এই নতুন রাজনৈতিক সংগঠনের যাত্রা শুরু হলো। তো এই যে নতুন যে রাজনৈতিক সংগঠনের যাত্রা শুরু হলো, এই যাত্রা কিন্তু মূল উৎস ছিল চব্বিশের গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানে যারা অগ্রণীয় ভূমিকা পালন করছে তাদেরকে কেন্দ্র করেই এই ছাত্রদের রাজনৈতিক যাত্রা। চব্বিশ গণ অভ্যুত্থানে সবচাইতে বেশি ভূমিকা ছিল প্রাইভেট ইউনিভার্সিটি এবং মাদ্রাসার স্টুডেন্টদের। কিন্তু ঢাকা ভার্সিটিতে যে রাজনৈতিক সংগঠন, ছাত্রদের যে রাজনৈতিক সংগঠনের কমিটিটা প্রকাশ হলো, এই কমিটিতে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলেদের কোনো জায়গা হয়নি। সম্পূর্ণ একপাক্ষিকভাবে ঢাকা কেন্দ্রিক, ঢাকা ভার্সিটি কেন্দ্রিক কমিটিটা প্রকাশ করা হয়েছে। মাদ্রাসা ছাত্রদের কথা তো বাদই দিলাম। এই বিষয়ে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা যখন প্রতিবাদ করতে গিয়েছে তখন তারা তাদেরকে অপমান করেছে, তাদেরকে লাঞ্ছিত করেছে, তাদেরকে শ্লীলতাহানি করেছে। বিষয়টা কত বড় অমানবিক। আপনাদেরকে আরো একটা বিষয় অবগত অবগত করে রাখা ভালো, সেটা হচ্ছে এই অভ্যুত্থানে এই অভ্যুত্থানে ঢাকা ভার্সিটি থেকে একটা ছাত্র জীবন দেয়নি। ঢাকা ভার্সিটি থেকে একটা ছাত্রও জীবন দেয়নি। অথচ অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকা ভার্সিটির ছাত্রদেরকে সবচাইতে বেশি হাইলাইট করা হচ্ছে। ক্ষমতার চাবুক এখন তাদের হাতে, তারা সেটা নিয়ে তদবির বাণিজ্য করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যে দলের যাত্রা শুরু হলো, তারা নতুন একটি দল তৈরি করতে গিয়ে সবার প্রথমে তারাই বৈষম্য করে ফেললো। বিষয়টা খুবই আশ্চর্যের এবং সেই বৈষম্যের প্রেক্ষিতেই সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন আন্দোলন হচ্ছে। এছাড়া নতুন যে রাজনৈতিক দল তৈরি হয়েছে এনসিপি, এনসিপির প্রতিষ্ঠা দিনে প্রতিষ্ঠা দিনে তাদের যে কমিটি প্রকাশ হলো, সেই কমিটিতেও বেসরকারি ভার্সিটির স্টুডেন্ট এবং মাদ্রাসার স্টুডেন্টকে স্টুডেন্টদের সেইভাবে মূল্যায়ন করা হয়নি। মূল্যায়ন করা হয়নি আপামর আম জনতার। এই যে অভ্যুত্থান, এই অভ্যুত্থান আপামর আম জনতা, শুধু ছাত্রকেন্দ্রিক ছিল না, এখানে ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক সবাই প্রাণ দিয়েছে। তো নতুন রাজনৈতিক সংগঠন থেকে বাংলাদেশের মানুষ নতুন কিছু আশা করছে, তাদেরকে নিয়ে এক বুক স্বপ্ন দেখছে। আসলেও কি তারা বাংলাদেশের মানুষের সেই এক বুক স্বপ্ন পূরণ করতে সক্ষম হবে? আপনারাই বিচার করুন।